আজকে তোমাদেরকে দেখাবো বীরনগরের বহু পুরনো বিখ্যাত মা উলাইচণ্ডীর পূজা। সাড়ে তিনশো বছর ধরে কিন্তু এই পুজোটা এখানে হয়ে আসছে। আর এই পুজোর দিন কিন্তু এখানে বড় একটা একদিনের মেলা বসে। সব কিছু কিন্তু এই ভিডিওতেই শেয়ার করব। সকাল সকাল কিন্তু ঘরের জানালাটা খুলে বাইরেটা দেখছিলাম, ভীষণ সুন্দর লাগছিল। দিনটা ছিল তেইশে মে সকাল ছটা মতন। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। তোমরা তো আগের ব্লগে দেখেইছো যে আমরা নবদ্বীপ থেকে এসেছি আমার পিসির বাড়ি বীরনগরে। তো মাঝে একদিন আমি কোনো রকম ব্লগ করিনি, তবে আজকে সকাল থেকে কিন্তু ব্লগটা শুরু করছি। আজকে বুদ্ধ পূর্ণিমা, সবাইকে প্রথমেই জানাই শুভ বুদ্ধ পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আর আজকের দিনেই বীরনগরে হয় বহুদিনের পুরনো মা উলাইচণ্ডীর পূজা। তাই আমরা যাব মা উলাইচণ্ডীর কাছে পুজো দিতে। তাই সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠেই সবাই স্নান শুরু করে দিয়েছে, আর আমিও কিন্তু তাড়াতাড়ি স্নানটা সেরে নেব। এখানে দিদা মা সবাই রেডি হয়ে গিয়েছিল, আমি শুধু স্নান করতে বাকি ছিলাম।
চলো একদম রেডি হয়ে গেছি আমরা, এখন যাব আমরা চণ্ডীতলার পুজো দিতে। তো চলো কি হচ্ছে এর পরপর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, সব কিছু তোমাদেরকে দেখাবো।
আমরাও কিন্তু তাড়াতাড়ি স্নান করে রেডি হয়ে নিয়েছিলাম।
বেরোনো যাক।
তারপরে কিন্তু আমরা সবাই মিলে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম মন্দিরে যাওয়ার জন্য। বাইরে বেরিয়ে কিছুক্ষণ আমরা সবাই মিলে দাঁড়িয়েছিলাম, কারণ পিসির আসতে একটু লেট হচ্ছিল। তারপর কিছুক্ষণ দাঁড়ানোর পর পিসি আসতেই কিন্তু আমরা সবাই মিলে মন্দিরে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। আর যাওয়ার সময় কিন্তু আমরা হাঁটতে হাঁটতেই গিয়েছিলাম একটা শর্টকাট রাস্তা দিয়ে, কারণ পিসেমশাই বলছিল এখান থেকে যদি আমরা টোটোতে যাই তাহলে কিন্তু টোটোটা আমাদেরকে অনেকটাই দূরেই নামিয়ে দেবে। তাই আমরা হাঁটতে হাঁটতেই কিন্তু যাচ্ছিলাম। এখানে দেখো যাওয়ার পথে আমাদের মুখে রোদ লাগছিল, তাই জন্য আমরা কিন্তু হাত দিয়ে রোদটা ঢাকার চেষ্টা করছিলাম। আর গল্প করতে করতে কিন্তু আমরা অনেকটাই পিছিয়ে পড়েছিলাম, আর পিসেমশাইরা সামনে আমাদের জন্য দাঁড়িয়েছিল। দেখো আমরা পৌঁছে গিয়েছি যেখানে মন্দিরের থেকে লাইটিং দেওয়া হয়েছে সেখানটায়। আর এইখানের মোড়টা তোমাদেরকে চলো দেখাই। এখানে কিন্তু পাঁচটা রাস্তা একটা জায়গায় এসে মিশেছে, মানে পাঁচ মাথার মোড় বলতে পারো। তারপরে কিন্তু আমরা সবাই মিলে আবার এক জায়গায় হয়ে হাঁটা শুরু করলাম। তোমাদেরকে তো প্রথমেই বললাম যে পিসির বাড়ি থেকে কিন্তু মন্দিরটা খুব একটা কাছে নয়, বেশ অনেকটাই হাঁটতে হয়। তবে যেহেতু টোটোতে গেলে টোটো আমাদেরকে অর্ধেক রাস্তাতেই নামিয়ে দেবে, বাকি অর্ধেকটা কিন্তু আমাদেরকে হেঁটেই যেতে হবে। তো সেই কারণে কিন্তু আমরা হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। যেতে যেতে দেখো এই মন্দিরটা, এটাকে বলে জোড়া শিব মন্দির। আমরা কিন্তু হাঁটতে হাঁটতে গল্প করতে করতে কিন্তু মন্দিরের বেশ কাছাকাছি চলে এসেছি। আর এখানে যেতে একটা বাড়িতে এত সুন্দর ফুল গাছটা দেখে কিন্তু আমরা এখানে ছবি তুলেছি।
তারপর দেখো এখানে দেখছো সব টোটোগুলো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, কারণ এখানেই কিন্তু যারা টোটোতে আসছে তাদেরকে নামিয়ে দেওয়া হচ্ছে, কারণ এরপরে টোটো যাওয়া অ্যালাউ নেই, বাকিটা কিন্তু সবাইকে হেঁটেই যেতে হচ্ছে। সেই কারণে কিন্তু আমরা আজকে টোটোতে না এসে হেঁটে হেঁটে এসেছি। আর এই জায়গাটা থেকেই কিন্তু ভিড়টা শুরু হয়ে গেছে মানুষজনের। আমরা কিন্তু মা উলাইচণ্ডীর কাছে পুজো দেবো বলেই এসেছিলাম, তবে আমরা জানতাম না যে এই টাইমটাতেই মা উলাইচণ্ডীর মেলা হয়, পুজো হয়। তো আমরা তো এখানে আসার পর এটা শুনে কিন্তু ভীষণ খুশি হয়েছিলাম যে আমরা এই জিনিসটা দেখতে পাবো। এর আগে একবার এসেছিলাম, তখন একটু ছোট ছিলাম, অতটা ভালো করে কিছুই মনে নেই। তাই এবার কিন্তু আমরা এসেছি আমার দিদির একটা পুরনো মানত ছিল সেটাই দেওয়ার জন্য। আর এখান থেকে কিন্তু ভীষণ পরিমাণ ভিড় শুরু হয়ে গিয়েছে। আমরা কিন্তু প্রায় মেলা শুরু হওয়ার কাছাকাছি চলে এসেছি। আর এখান থেকে কিন্তু শুরু হয়ে গিয়েছে উলাইচণ্ডী পুজোর মেলাটা। আর এখানে কিন্তু ভীষণই ভিড় ছিল, সেটা তোমরা দেখতেই পাচ্ছ, কারণ এখানে কিন্তু প্রচুর দূর দূর থেকে মানুষ মা উলাইচণ্ডীর কাছে পুজো দিতে আসে। আর এখানকার লোকাল মানুষ তো দেয়ই, আর এই ঠাকুরের নাম কিন্তু অনেক দূর দূর পর্যন্ত ছড়িয়ে রয়েছে। তারপরে কিন্তু এত ভিড়ের মধ্যেই কিন্তু আমরা সবাই মিলে মা উলাইচণ্ডীর পুজো দেওয়ার জন্য হাঁটতে শুরু করলাম। এখানে কিন্তু হাজার হাজার মানুষ পুজো দিতে আসে আজকের দিনে। তারপর এখানে সামনে গিয়ে দেখি এখানে বাজনাও বাজছে, তবে আমি বুঝতে পারছিলাম না কিসের বাজনা। অবশেষে পার করে আসার পর বুঝলাম যে ওরা একটা বলি দিবে বলে নিয়ে যাচ্ছে, সেটাই বাজনা বাজাতে বাজাতে নিয়ে যাচ্ছিল। তারপরে কিন্তু আমরা চলে গিয়েছিলাম একটা ভোগের দোকানে। ওখানে দাঁড়িয়ে থাকতে থাকতেই দেখছি ওই যে বলি দেবে বলে নিয়ে আসছে, ওরা আসছে। দেখেছো ওরা কি সুন্দর বাজনা বাজাতে বাজাতে কিন্তু বলিটা নিয়ে যাচ্ছে। সেটা কিন্তু সবাই এখানে ভিডিও করছিল, আমিও করলাম। তারপর কিন্তু মায়ের জন্য ভোগের জিনিসপত্র, ফুল সব কিছু কিন্তু ওরা আমাদেরকে গুছিয়ে দিয়ে দিয়েছিল। আর একটু গঙ্গা জলে হাতও ধুয়ে নিয়েছিলাম। তারপর কিন্তু আমরা চলে গিয়েছিলাম সবাই মিলে পুজো দেওয়ার জন্য। আর এখানে অসম্ভব ভিড় থাকার কারণে ফোনটা কিন্তু দিদার কাছে রেখে গিয়েছিলাম। এত ভিড়ের মধ্যে ফোন নিয়ে তো পুজো দেওয়া সম্ভব নয়, তাই পুজো দিয়ে আসার পর কিন্তু আমরা আবারও গিয়েছিলাম দিদাকে ঠাকুর দেখানোর জন্য। আর দেখেছো এখানে কতটা পরিমাণ ভিড়, এর মধ্যে ফোন নিয়ে পুজো দেওয়া কিন্তু ভীষণই কঠিন। তারপর কিন্তু আমরা সবাই মিলে ঠাকুরের সামনে গিয়ে কিন্তু দিদাকে ঠাকুর দর্শন করিয়েছিলাম। আর তারপরে মাকে ভালো করে প্রণাম করে আমরা কিন্তু ওখানে কয়েকটা সেলফি তুলেছিলাম। এত ভিড়ের মধ্যে অসুবিধা তো হচ্ছিল। আর এই হচ্ছে পুরো উলাইচণ্ডী মন্দিরের জায়গাটা। চারিদিকটা শুধুই গাছে ঘেরা, আর গাছের গোড়াগুলোতেই হচ্ছিল ঠাকুরের পুজো।
আর এখানের মাকে নাকি যা মানত করা যায় মা কিন্তু সবার সব মানত পূর্ণ করে, তাই কিন্তু বহুত দূর থেকেই এখানের লোকে পুজো দিতে আসে। তারপর কিন্তু আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। সামনে গিয়ে দেখি পিসেমশাই একটা জিলিপির দোকানে দাঁড়িয়ে আছে। তো ওখানে জিলিপি না পছন্দ হয় কিন্তু আমরা আবার হাঁটতে শুরু করলাম। তারপর আরেকটা দোকানে গিয়ে কিন্তু এখান থেকে পিসেমশাই নিয়ে নিল সবার জন্য জিলিপি। আর সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিল বাতাসা প্রসাদ। আমিও কিন্তু বাতাসাটা খেয়ে নিলাম। তারপর এখানে মা আর দিদি কি একটা বলে যাই হোক হাসাহাসি করছিল। তারপর কিন্তু আমরা আবার ওখান থেকে হাঁটা শুরু করলাম। আর এই হচ্ছে আমাদের পুজো দেওয়ার প্রসাদটা। আর চারিদিকে মেলায় কিন্তু ছিল ভীষণ ভীষণ ভিড়। তা আবার ভিড়ের মধ্যে দিয়ে কিন্তু আমরা চারিদিকের মেলা দেখতে দেখতে কিন্তু হাঁটা শুরু করলাম। তখন হয়তো ঘড়িতে বাজছিল নটা মতন। আমাদের কিন্তু সব লাস্টে আসা বলতে পারো। সবাই কিন্তু এখানে পুজো দিতে রাত বারোটা থেকে লাইন দিয়েছে, আর সেই রাত বারোটার থেকেই নাকি এখানে ভিড় চলছে এই একই রকম। আমরা তো ভাবছিলাম যে আমরা এত ভিড়ে হয়তো ঢুকতেই পারবো না, তো অবশেষে ভালো মতন মায়ের পুজো দিয়েছি। মেলার অর্ধেকটা আসতেই এখানে দিচ্ছিল খাওয়ার জল। তো এখান থেকে দিদি আমাকে এক গ্লাস জল নিয়ে দিল। তারপর আমরা কিন্তু সবাই মিলে জল খাচ্ছিলাম। আর এখানে কিন্তু জল, বাতাসা, ছোলা ভেজা সব দিচ্ছিল। তো আমি তো ওখান থেকে দু গ্লাস মতন জলই খেয়েছিলাম, কারণ উপোস থাকার পর জলটা খেতে বেশ ভালো লাগছিল। আর এখানে সবাই জল খেয়ে খেয়ে দেখো কত গ্লাস জমিয়ে ফেলেছে। তারপর কিন্তু আমরা সবাই মিলে জল খাওয়ার পর কিন্তু আবার ওখান থেকে বেরিয়ে পড়লাম। দুই পাশের মেলা দেখতে দেখতেই কিন্তু আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গিয়েছিলাম আমাদের মেলার একদম শেষ প্রান্তে। তো তোমাদেরকে একটা হাসির জিনিস দেখাই। মেলা থেকে বেরোনোর সময় আমার দিদা আর পিসির মাথায় এত রোদ লাগছিল যে ওরা রুমাল দিয়ে আগে আগে হাঁটছে। আর এখানে পিসি আবার আমার দিদাকে গালে ঠেকিয়ে দেখাচ্ছে, দেখো রোদে কতটা গরম হয়ে গেছে রুমালটা। তারপরে কিন্তু আমরা পৌঁছে গিয়েছিলাম মহিষাসুর মর্দিনী ঠাকুরকে দেখার জন্য ওই মন্দিরটাতে। তারপর এখানে সবাই মিলে চলে গেলাম ভেতরে মা মহিষাসুর মর্দিনী দর্শনের জন্য। আর এই হচ্ছে মা মহিষাসুর মর্দিনী ঠাকুরটা ভীষণই সুন্দর। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে ঠাকুরকে প্রণাম করলাম, করে ওখান থেকে বেরিয়ে কিন্তু দেখছি এখানে মা, দিদা, পিসি সব বসে পড়েছে। শুধু মা দিদারাই নয়, এখানে কিন্তু প্রচুর মানুষ ফ্যানের নিচে মন্দিরে বসে আছে। আর মন্দিরটা কিন্তু এতটাই ঠান্ডা ছিল না, এখানে কিন্তু বসে থাকতে ভালোই লাগবে হয়তো। তারপর কিন্তু আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম।
ওখান থেকে বেরিয়ে আমরা কিন্তু সবাই মিলে উঠে পড়েছিলাম টোটোতে বাড়ি যাওয়ার জন্য। আমাদের টোটোয় করে বাড়ি আসতে কিন্তু ওই পাঁচ সাত মিনিট মতন টাইম লেগেছিল। আর দিদির এই মানতটা কিন্তু অনেকগুলো বছর আগেই করা হয়েছিল। আসবো আসবো করে আমাদের আশাই হচ্ছিল না, আর আসবো তো আসবো, দেখো ভগবানের ইচ্ছেতে আজকেই চলে এসেছি আমরা। তারপর কিন্তু আমরা গল্প করতে করতে পৌঁছে গিয়েছিলাম বাড়ি। টোটো থেকে সবাই নেমে কিন্তু চলে আসলাম বাড়ির ভেতরে। তারপরে ঘরে গিয়ে
এসেছি মন্দির থেকে। এবার আমরা চেঞ্জ টেঞ্জ করে নেবো, চেঞ্জ করে একদম আবার আসছি।
চেঞ্জ করতে করতে কিন্তু পিসি আমাদের সবার জন্য বানিয়ে ফেলেছিল চা, কারণ আমরা সবাই সকালে উপোস করে গিয়েছিলাম পুজো দিতে। তাই আমাকে বলল যে রান্নাঘর থেকে চাটা নিয়ে আসতে। চাটা নিয়ে এসে সবাইকে দিয়ে তারপরে কিন্তু আমিও চাটা খেতে শুরু করলাম। তারপরে এখানে সবাই গল্প করছিল, পেছনে আমার মা চা খাচ্ছিল, আর গল্প করতে করতে কিন্তু আমরা আমাদের চাটা শেষ করলাম। তারপর এখানে দিদা, আমি, মা, দিদি সবাই মিলে বসেছিলাম। তারপর পিসি আবার ডাকলো, আর রান্নাঘরে যেতেই পিসি আমাকে ধরিয়ে দিল জিলাপি, যেটা পিসে মশাই আমাদের জন্য মেলা থেকে কিনে নিয়ে এসেছে। তো ওই জিলাপিটা নিয়ে আমি বসে পড়লাম জানলার ধারে। জানলার ধারে বাইরে দেখতে দেখতে জিলাপিটা খাওয়া শুরু করলাম। জিলাপিটা কিন্তু মেলায় কিনলেও টেস্টটা কিন্তু বেশ ভালো ছিল। তারপর আমি, দিদি, মা, দিদা, বাড়ির সবাই কিন্তু জিলাপি বসে বসে খাচ্ছিলাম। জিলাপি খাওয়ার পর দিদি বলল চল দেখি প্রসাদে কী কী দিয়েছে। তাই আমরা পুজোর ডালাটা খুলতে শুরু করলাম দেখার জন্য যে এর মধ্যে কি কি আছে। তো এর মধ্যে ছিল কয়েকটা বেলপাতা, কয়েকটা ফুল। তো সেগুলোকে দিদি একটা একটা করে সরিয়ে নিল। তারপর এখানে যেগুলো আমরা দিয়েছিলাম শুকনো প্রসাদ, ফল প্রসাদ, সেগুলোই ছিল। তারপর কিন্তু আমরা দুই বোন মিলে প্রসাদটা ভাগ করে করে খাচ্ছিলাম, আর মা পাশ থেকে ডাকছিল। তারপর ফুলগুলোকেও মাথায় ছুঁইয়ে আমরা দুজন মিলে প্রসাদটা খাচ্ছিলাম আর গল্প করছিলাম। তারপর হঠাৎই মনে পড়লো যে পোড়ামাতলার একটা সন্দেশ বেঁচে গেছে, তো সেটাই দিদি আমাকে খাইয়ে দিয়ে নিজেও খেয়ে নিল।
চলো জিলাপি টিলাপি খাওয়া হয়ে গেছে, এখন আমরা একটু রেস্ট নিয়ে নেবো, আবার সন্ধ্যেবেলায় যাবো। এখানে একটা মেলা হয়, ওটা দেখতে। এখনের মতন টাটা, আবার একদম সন্ধ্যেবেলায় দেখা হবে।
দুপুরে খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর ঘুম থেকে উঠে দেখছি সন্ধে লেগে গেছে। পিসি এখানে দিচ্ছিল গোপালকে পুজো, তাই আমি আর দিদিও পিসি ঠাকুর ঘরে গিয়ে গোপালকে পুজো করা দেখছিলাম। গোপালকে পুজো দেওয়া দেখার পর ঘরে গিয়ে টিভি দেখতে দেখতে খাচ্ছিলাম লিচু। লিচু খাওয়ার পর কিছুক্ষণের জন্য গিয়েছিলাম পিসিদের কারখানা ঘরে, আর কারখানা ঘরটা একদমই রাস্তার পাশে, তাই ওখানে বসে চাঁদটাকে দেখছিলাম। আজকে যেহেতু বুদ্ধ পূর্ণিমা, তো পূর্ণিমার চাঁদ দারুণ লাগছিল দেখতে। তারপর বাড়ির ভেতরে এসে দেখছি আমাদের রাতের খাবারের জন্য বানানো হচ্ছে লুচি আর আলুর দম। আজকে যেহেতু নিরামিষ পুজো ছিল আর বুদ্ধ পূর্ণিমা, তাই কিন্তু পিসি আমাদের জন্য লুচি আর আলুর দম বানাচ্ছে, আর দিদি কিন্তু এখানে পিসিকে লুচিগুলো বানাতে হেল্প করছিল। আলুর দম বানানোর শেষে কিন্তু এখানে শুরু হয়ে গেছে ফুলকো ফুলকো গরম গরম লুচি ভাজা। আর আমি কিন্তু লুচি খেতে ভালোবাসি, সেটা তো তোমরা আমার ব্লগ যারা দেখো অবশ্যই জানো। তারপর আমাদেরকে সবাইকে পিসি দিয়ে দিয়েছিল আলুর দম আর লুচি। আর আলুর দমটা কিন্তু খুবই ভালো হয়েছিল খেতে, লুচিগুলোও ভীষণ ভালো হয়েছিল। তারপর কিন্তু আমরা লুচি আর আলুর দম দিয়েই সবাই রাতের খাবারটা কমপ্লিট করলাম। এখানে কিন্তু আজকের ব্লগটা শেষ করছি। যদি আজকের ব্লগের কিছু পার্ট তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার আসবো নতুন কোনো ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য tata. Thanks for watching my happy moments.